প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেট্রো রেলে যারা প্রথম ভ্রমণ করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমরা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটবো। টিকিট কাউন্টারের পাশেই টিকিটের মূল্য তালিকা দেওয়া আছে। আপনার গন্তব্য অনুযায়ী আপনার টিকিটের টাকাটা আলাদা করে রাখবেন, তাহলে অবশ্যই আরও দ্রুত টিকিটটা কাটা হয়ে যাবে। আমরা টিকিটটা কেটে নিয়েছি, একটা টিকিট একজনের জন্য। টিকিট কাটা হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব দোতলায়। দোতলায় যাওয়ার জন্য টিকিট পাঞ্চ করতে হবে। পাঞ্চ করে আমরা সরাসরি চলে যাব সিঁড়ি দিয়ে দোতলায়। সিঁড়ি আছে, লিফট আছে, লিফট দিয়েও যেতে পারবেন আপনি। তো যেহেতু একতলা ওর উপরে, আমি সিঁড়ি দিয়ে যাব। আমি সিঁড়ি দিয়ে চলে আসলাম উপরে। উপরে আসার পর আপনার 2 থেকে 3 মিনিট অথবা 5 মিনিট অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে ট্রেন চলে আসবে। এখানে এই যে হলুদ দাগগুলো দেখতে পাচ্ছেন, হলুদ দাগের ভিতরে যাবেন না, অবশ্যই হলুদ দাগের বাইরে থাকবেন। একটা ট্রেন চলে আসছে, এটা চলে যাচ্ছে। আমি অবশ্যই ট্রেনে যাব না, আমি পরের ট্রেনে যাব। এই যে এখানে দাগগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে যে দাগটা, এই দাগ দিয়ে মানুষ নামবে। আর দুই পাশে দুটা দাগ দেওয়া আছে, এদিক দিয়ে দুই পাশে মানুষ লাইনে দাঁড়িয়ে থাকবে ওঠার জন্য। এই যে আমি এখন এই ট্রেনে চলে যাব, ট্রেন চলে আসছে। এই ট্রেনটি মতিঝিল থেকে উত্তরা যাবে। উত্তরা উত্তরে মতিঝিল থেকে উত্তরা যেতে সময় লাগবে আপনার 30 থেকে 35 মিনিট। আর আরেকটা কথা, ট্রেনে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে, সিট পাওয়া খুবই মুশকিল, সিট পাওয়া যায় না, বেশিরভাগ সময় দাঁড়িয়ে যেতে হয়। আমি যাব সচিবালয় থেকে মিরপুর 10-এ, আমার থেকে ভাড়া নিয়েছে 60 টাকা। মতিঝিল থেকে ভাড়া উত্তরা হয়তো সম্ভবত 90 টাকা ভাড়া। আমি চলে আসছি মিরপুর 10-এ। বের হওয়ার সময় টিকিট এখানে জমা দিয়ে যেতে হবে। আর র্যাপিড পাস হলে জমা দিতে হয় না, এখানে পাঞ্চ করলেই হয়ে যায়। র্যাপিড পাসের দাম 400 টাকা।